সুরা গাশিয়ার সতেরো থেকে বিশ নম্বর আয়াত পর্যন্ত আজকে তেলাওয়াত করেছে আল্লাহ নানান ভাবে সারা পৃথিবীর মানুষকে বুঝান যে আমি আল্লাহ সব কিছুর মালিক তোমরা কিচ্ছু না আমি আল্লাহ সব কিছুর মালিক আসমান বানিয়েছি আমি আল্লাহ জমিন বানিয়েছি আমি আল্লাহ সব কিছুর মালিক আমি আল্লাহ একত্ববাদ তবাহের স্বীকৃতি পাওয়ার একমাত্র উপযুক্ত সে আল্লাহ ঠিক কেনা রাজত্ব কার ক্ষমতা দেন প্রেসিডেন্ট বানান প্রধান উপদেষ্টা বানান সমন্বয়ক বানান হুজুর বানান বক্তা বানান যিনি তিনি কে আল্লা সুবাহ এখন আপনি যদি বলেন যে আল্লাহরে না দেখা পর্যন্ত আমি বিশ্বাস করবো না খেয়াল করেন আল্লাহরে যতক্ষণ আমি না দেখবো ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহরে বিশ্বাস করবো না যদি এমন কথা বলেন তাহলে আল্লাহ বলতেছে যে আমার বিশ্বাস করতে হবে আর এটা তোর ওপর আমি দায়িত্ব দিয়েছি তুই বিশ্বাস না করলে আমি আল্লাহর বড় ক্ষতি হয়ে যাবে বিষয়টা তো এরকম না তুই বিশ্বাস করলেও আল্লাহ আল্লাহর জায়গায় বিশ্বাস না করলেও আল্লাহ আল্লাহর জায়গায় ক্ষতি করলে তুই তোর নিজের ঠিক কেনা ভাই যা দেখি না তা আমি মানি না এরকম কিছু লোক আছে হে বড় বৃক্ষ টাইপের কথা না কেন ওই যে মুক্তমনা নাস্তিকরা বলে না হে বট বৃক্ষ ক্ষমা করে দিও আমারে যে তোমার নিচে কোরআন তেলবাদ করা হচ্ছে আমরা কিছুই করিতে পারিলাম না সারা জীবন তুই বট বৃক্ষের ওই ছাতার মাথা বট বৃক্ষের মাথা ধরে কান আর শিকড় ধরে কান আর পাতা চাবায় পানের মতো খা বট বৃক্ষ তোর জন্য কিছুই করতে পারবে না ঠিক কেনা বট বৃক্ষ যিনি বানিয়েছেন তিনি কে আরো জোর বলেন তিনি কে আল্লাহ সুহান গাছের পাতাও নড়ে না গর্তের পিপিলিকাও গর্ত থেকে বের হয় না বলবেন এখানে একটু মিষ্টি শিরা ফেলায় রাখেন অথবা জিলাপি আসলে এখানে একটা টুকরা ফেলায় রাখেন আর মাইকে ঘোষণা করা লাগবে না বাইতুল মামুর জামে মসজিদের ইমাম সাহেবের সামনে মসজিদের লাঠিটা যেখানে রাখা আছে সে লাঠির পাশে এক টুকরা আড়াই পেসের জিলাপি ফেলিয়ে রাখা হইয়াছে সুতরাং পিপড়া মহাদয়রা যে যেখানে আছেন আর দেরি না করে এই জিলাপির আমন্ত্রণে আপনারা অংশ গ্রহণ করুন আপনি এলান দেওয়া লাগবে না মামুরা অটোমেটিক খবর একা একাই পেয়ে যাবে এই যে জিলাপির নিউজটা পিপড়ার কানে পৌঁছাইছে কে বিবিসি বাংলা জোরে কে আল্লাহ এখানে জিলাপি আছে আপনি ঘ্রান পাইতেছেন না আর ওই মনে করেন মসজিদের ওই যে চিপা চাপা থেকে কিন্তু ঘ্রান পাই গেছে সোনাল বলেন গেল এক নম্বর দুই নম্বর গাব যে আল্লাহ সুফানা তালা বানাইছে খেয়াল করেন এখন কিন্তু আমের মুকুল আসবে না আসবে কখন আরে শীতকালে সব যেন লন্ডন থেকে উঠে এসছে জানে না আমের মুকুল আসে কখন শীতকালে তখন আসবে মুকুল এখন যদি আল্লাহ নিয়ন্ত্রণ না করতো গাছ যদি নিজের নিজেই নিয়ন্ত্রণ করতো তাহলে মুকুল একটা গাছ আষাঢ় মাসে আইতো আর একটা আয়তো ফাল্গুন মাসে আর একটা না এই বছর ভাল লাগতেছে না আমি আর আইতাম না কথা বলেন ঠিক কেনা তো ইশারা কার এবার আপনারা বলেন আপনার আমার মালিক যিনি তিনি কে খাওয়াচ্ছেন যিনি তিনি কে পিঁপড়া গুলোকে নিয়ন্ত্রণ করছেন কে ডক্টর ইউনুসকে প্রধান উপদেষ্টা বানানোর যিনি তৌফিক দিয়েছেন তিনি কে আল্লাহ সুবহান দেশটাকে নতুন করে স্বাধীন করলেন যিনি তিনি কে ছাত্রদেরকে শক্তি দিলেন যিনি তিনি কে গোলামি দাস হবে কার আল্লাহর জমিনে অনেক মানুষ আল্লাহর খায় আল্লাহর পরে আল্লাহর দেওয়া গোলামি স্বীকার করতে চায় না নেতার চামচামি করে অনেক লোক আছে না নাই নেতার জামজামি কোন মানুষ কোন মানুষের করতে পারে এই আয়াতে কারিমে আল্লাহ সুহানা হওয়া তালা একটা উপমা দিয়েছেন খেয়াল করেন আল্লাহ বলতেছে যে দেখ কত জিনিস আমি দেখাই তোদেরকে এই টাকা সূর্যটা দে আজকে উঠে রইছে মাথার উপরে কোনদিন দেখছেন বাংলাদেশে যে রাত দশটার পরে সূর্যটা এই অস্তমিত হইছে কেন আল্লাহ বলছে যে বাংলাদেশ ভারত পাকিস্তান আফগানিস্তান এখান থেকে ছয়টার বেশি থাকিস না ঘুরিয়া অন্যদিকে চলে যাস আমেরিকার দিকে কথা কতক্ষণটা কেন আল্লাহ কিন্তু বলেন নাই আল্লাহ বলছে যে এই সময় তোকে আমেরিকায় উঠতে হবে মানে এই সময় সূর্যটা উঠতেছে আল্লাহ বলছে এই সময় বাংলাদেশে উঠতে হবে ওই সময় আপনি কিন্তু সেগায় জায়গায় থাকেন সূর্য কিন্তু সূর্যের কাম করে তাহলে একজন নিয়ন্ত্রণকারী আছে যদি নিয়ন্ত্রণকারী না থাকতো তাহলে সব হ হজ বর বাংলাদেশের ট্রাফিক ব্যবস্থার মতো হইত কথা কন না কেন ট্রাফিকরা একটু গা ছাড়া ভাব দিছে ভাব রে ভাব মেশিনের এর রিক্সাওয়ালা ভাইরা এখন বিমান চালাই দিয়েছে রাস্তার উপরে কথা বলেন ঠিক না তার মানে কি নিয়ন্ত্রণকারী নাই তাকে যে ধমক দিবে শাসন করবে ওই লোকটা নাই এখন ট্রাফিকরাও একটু গা ছাড়া ভাব দিছে এরা বলতেছে কি হনু রে মনু রাস্তার রাজা তো এখন আমরাই ঠিক না কোন মানে পরোয়া নাই বা চলারা ভাই বিশ্বাস করেন আগে তো পাশাটারে একদিকে রাখতো এখন পাশা তিন দিকে রাখে কথা বুঝতে পারছেন যেন ঘুমায় গেছে তারপরে সরতে চায় না কথা কোন ঢাকায় ভাই চলা যাচ্ছে না আমি আমার গাড়ি আর ইউজ করি না ঢাকার ভিতরে এই স্বাধীনতার পর থেকে ঢাকায় রাস্তা এখন সবাই রাজা যে যেভাবে মানুষ আবার যদি শক্ত অবস্থানে যায়। আইন শৃঙ্খলা বাহিনী তখন আবার কি পাবে ভয় পাবে কিন্তু ভয় কেন করা লাগবে কেন আপনাকে আমাকে শাসন করা লাগবে আপনি আমি কি গরু ছাগল না মানুষ মানুষ সেই মানুষটা নিজেকে মানুষ দাবি করতে পারে যে মানুষটার ভিতরে নীতি নৈতিকতা আছে বোধ আছে যে মানুষটা নিজেকে মানুষ হিসেবে ভাবে সে মানুষটা কখনো আরেকজন মানুষের কষ্টের কারণ হয়ে দাঁড়ায় না কথা বলেন ঠিক কেনা তাহলে এবার আসেন আল্লাহ সুহান কি বলছেন এই ট্রাফিক আইন সবাই মানবেন ইনশাল্লাহ বলেন যারা গাড়ি চালান যারা ভ্যান চালান যারা প্রাইভেট কার চালান যারা ট্রাক চালান সব সময় খেয়াল করবেন যেমনই ভাবে আপনি মানুষের খেদমত করতেছেন খেয়াল করেন আপনার পেছনটাকে আপনি ঘুরায় রাখছেন পেছন থেকে বিশটা গাড়ি দাঁড়ানো আপনার কারণে বিশটা মানুষের এই গাড়িতে যাত্রী আছে মিনিমাম আড়াইশো এই আড়াইশো মানুষের আফসোস আপনার উপরে লাগবে কষ্ট দেবেন না কখনো মানুষকে এবং আপনিও কারো কষ্টের কারণ হবেন না যাই হোক সম্পর্ক দুইটা বিষয়গুলো বলে দিলাম এখন আসেন আল্লাহ তারা কি বলছেন রবগুল আলম নানানভাবে মানুষকে বোঝাই যে ও মানুষ এরপরেও কি আমি আল্লাহকে চিনবা না এরপরেও কি আমি আল্লাহকে না এরপরেও কি তুমি আমা আমি আল্লাহকে না দেখে বিশ্বাস না আল্লাহ বলছেন আমাকে নিয়ে তো গবেষণার কিছু নাই আমার মাখলুক নিয়ে গবেষণা করলে আমি আল্লাহকে তোমরা চিনে যাওয়া